শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর কালকে একটু বৃষ্টি হয়েছিল, আজকেও কিন্তু ওয়েদার খুব একটা ভালো নেই। চারিপাশটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন আছে। তো দেখো এখানে এই যে মেঘলা মেঘলা হয়ে আছে, আর এই উঠোনটাতে আমাদের পাট নাড়া আছে, ওই পাশের উঠোনটাতেও আছে পাট নাড়া। আর রোদ্দুর এখনো বেরিয়ে বেরোয়নি, জানি না পরে বেরোবে কিনা। তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরে। আর মেঘলা হয়ে আছে, মেন কথা চারিপাশে মেঘলা হয়ে রয়েছে। আর আমার কিন্তু অনেক জামা কাপড় আছে এখনো শুকায়নি, তো যদি রোদ্দুর বেরোয় তো আমি সব বের করে দেবো। আর এখন দেখি মা কী করছে, চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এখন দেখো মা কি করছে, দেখাবো তোমাদেরকে। এই দেখো, আমা কি করছো?
আজকে তো আমরা ফেনা ভাত রান্না করতেছি, বৃষ্টির মধ্যেই ফেনা ভাত খাই ভালো।
দারুণ লাগে না ফেনা ভাত খেতে?
হ্যাঁ
তো দেখো আজকে কিন্তু আমাদের ফেনা ভাত রান্না হচ্ছে, সকালবেলায় রান্না এটা। আর মা যেহেতু এইগুলো ভালো রান্না করতে পারে, তাই এইগুলোর সময় কিন্তু মাই বেশি রান্না করে। খুদির ভাত, ফেনা ভাত, খিচুড়ি। খিচুড়িতে আমি আসি, তবে মা সোমবারের সময় না থাকলে আমি ভয় পাই, তাই তো মা?
হ্যাঁ।
মা কিন্তু দারুণ রান্না করে। হাঁড়িটা একটু সরাটা উঁচু করো। এই দেখো জলটা কিন্তু আজকে বেশি করে দিয়েছে, কারণ ফেনা ভাত ঝোল ঝোল না হলে হয় না। আর ওই সাইডে আমাদের ওইটা দেওয়ারটা, কারণ আগুন ওই সাইডে উঠে চলে যায়, যে কারণে আমরা ওইটা দিয়ে রাখি। আর এখানে গামলায় মা এখন আলু ছিলে নেবে। তো চলো রান্না বান্না হোক, পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমাদের এই উঠোনের অবস্থা, ওটা দেখো ওই যে রাস্তা দিয়েও আমাদের আড় বানানো আছে, আর এই পাশে এই পাশে দুপাশেই আড় বানানো। আর এই পাটগুলো কিন্তু আমাদের না, মেজদাদের পাট। তো বৃষ্টি এমনভাবে হচ্ছে পাটগুলো শুকোতেই পারছে না। তো আজকে একটু এই দেখো এখন সকালবেলা এখন একটু হালকা রোদ্দুরের ভাব বেরিয়েছে, জানি না বৃষ্টি হলেও হতে পারে, কারণ মেঘলা মেঘলাও আছে। একটু রোদ্দুর বেরোলে কিন্তু ভালো রোদ্দুর না হলে না পাট শুকায় না। তো দেখো বাড়ির চারিপাশে তো পাট আর পাট, আর রোদ্দুর না হলে এই পাটগুলো শুকাচ্ছে না, এই একটা অবস্থা।
আর তোমাদের ওখানে কি এরকম পাট হয়? কাদের ওখানে হয় আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আর রোদ্দুর কিন্তু হালকা পাতলা বেরোচ্ছে, আবার মেঘলা মেঘলা হয়ে আছে। যদি ভালো করে বেরোয় তাহলে কিন্তু পাটটা পুরো না শুকোলেও কিন্তু ডেরলি হয়ে যায়, পরে হালকা রোদ্দুর দিলে আবার হয়ে যায়, কিন্তু একদমই বেরোচ্ছে না রোদ্দুর। এই দুদিন তিন দিন আছে এইভাবে, আর এর পাটটা শুকাতে পারছে না। তো দেখো বিছনার অবস্থাটা দেখো, এখনো কিন্তু বিছনা আমি উঠাইনি। আর আগেই চলে গেছিলাম বাইরে, মা কি করছে তাই দেখাতে। আর বাইরে থেকে ব্লগটা শুরু করে যেতে, আর এখন চলে এসেছে আমার ঈশা। মা আসো, আজকে স্কুলে যেতে হবে তাই তো? তো এখনো আবার ঈশাকে রেডি করতে হবে, স্কুলে যাবে, দেরি আছে এখনো তো সকাল, তো দেরি আছে। তো চলো বন্ধুরা আমি ঝটপট বিছানাটা উঠিয়ে নিই। আর ঘরের অবস্থা দেখো, কালকে আমি অনেক জামা কাপড় কেচেছিলাম, তো একদমও শুকায়নি, তো সব রাত্রিবেলায় ফ্যানের তলায় দিয়ে রেখেছি। রোদ্দুর বেরোলে না আমি এই জামা কাপড় সব রোদ্দুরই দেবো, একটু যেই ঝকঝক করে রোদ্দুর বেরোলে তখনই রোদ্দুরই দেবো।
তো বিছানা কিন্তু আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে দেবো। আর এটা দিয়ে আমি বিছানাটা ঝাড় দিই, এই যে আমাদের বাড়ির গাছের নারকেলের শলা, এটা এটা দিয়েই ঝাড় দিই।
আটটা বাজে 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 তোমার হ্যাঁ,
তো দেখো বাচ্চার কাঁথা দিয়ে মানে এই কাঁথাটা ঈশা গায়ে দেয়,
না
তো এগুলো শুকায়নি, আমি সব এরকম সবকিছু এর উপর উপরে করে রেখে দিয়েছি।
তুমি যা বাচ্চারা তোমার লোক করে সবাই নিয়ে তোমার লোক।
তো চলে আসলাম এখন রান্নাঘরে, রান্না হয়ে গেছে মার, তো খাবো। আমিও সবার খাওয়া গেছে, শুধু আমি আর ঈশা বাকি আছি। তো চলো এখন ঈশাকেও খাওয়াবো, আমি নিজেও খাবো। একটু দেখাই তোমাদেরকে মা কি কি করে রেখেছে দেখি। এদিকে দেখো, এই যে এটা ঈশার, এই যে ঈশা, আর এই যে অনেকটাই আছে, দুটো আলুর চোখা ই আছে, আর হচ্ছে এরকম কাঁচা লঙ্কা, কেননা শুকনো লঙ্কা ছিল না, মা দেখে পরে ডিব্বা খুলে শুকনো লঙ্কা নেই, তাই মাকে আমি বলেছিলাম মা তাহলে কাঁচা লঙ্কাই দাও, আলু সিদ্ধর সাথে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে মাখালে বেশি ভালো লাগে, তো ছিল না, তো মা সেজন্য কাঁচা লঙ্কাই দিয়েছে। তো চলো এখন ঈশাকে খাওয়াই দিই, আর আমি নিজেও খেয়ে নিই। ঘরে এনে খাইয়ে দাও। তো এই যে আলু সিদ্ধ আর ফেনা ভাত, আর ঈশার কিন্তু খুবই পছন্দ, তাই তো ঈশা? ফেনা ভাত আর আলু সিদ্ধ কিন্তু ঈশার খুবই পছন্দ। ভালো লাগছে শোনা ঠাকুমা রান্না করেছে, ভালো লাগছে। তো ঈশা কিন্তু রেডি হয়ে গেছে, এখন শুধু চুলটা বেঁধে দিলে হয়ে যায়, আর ব্যাগের ভেতরে সব ভরা হয়ে গেছে। আর এখন যাবে ঈশা স্কুলে, তাই তো ঈশা?
হ্যাঁ, স্কুলে।
কোথায় যাবো বলো বন্ধুদেরকে? তো এখন যাবে স্কুলে।
আজকে শনিবার, ম্যাম ড্রয়িং করাবে।
আজকে শনিবার, ওর ড্রয়িং করা আছে, আঁকা আছে স্কুলে।
তো আঁকার জিনিস সব নিয়েছো আমার ব্যাগে ভরেছো?
হ্যাঁ।
আর আমার কিন্তু খুব একটা ব্যাগ গুছিয়ে দেওয়া লাগে না, কারণ ঈশা একাই সবকিছু গুছিয়ে নেয়। আমি ওই যেগুলো লাগবে সেইগুলোই দেই। থালা জল আনতে গেলে চুলটা ভিজে ওর জন্য আমি একটাই বেঁধে দিই, নয়তো গরম লাগবে। চুলটা ছেড়ে
আমি একটু বন্ধ করছি।
একটা চুলে মাথা সোজা করে বসো। তো দেখো ঈশার চুল বাঁধা কিন্তু রেডি, একটা চুল বেঁধে দিয়েছি। গলার আইকারটা পরে নাও। দেখো এই দেখো ঈশার চুল বেঁধে দিয়েছি। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে কি করবে বলো?
প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
আর চ্যানেলটাকে Bye bye.